ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে কাজের জন্য গুরুত্বপূর্ণ কিছু দরকারি ইতালিয়ান ভাষার শব্দার্থ ও বাক্য বলা শেখাবো। তাই আপনারা সকলে অবশ্যই অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আজকে আমি শব্দার্থ আলাদা করে শেখাবো না, বাক্যর ভিতরে শব্দগুলাকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিব। তো আমাদের এখানে প্রথম একটি বাক্য নিয়েছি, সেটা হচ্ছে তুমি এখানে কি করছো। আমরা অনেককে প্রশ্ন করি যে তুই এখানে কি করিস, আপনি এখানে কি করতেছেন। তো এমনটা যদি আমরা প্রশ্ন করতে যাই তাহলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি cosa ci fai qui, cosa ci fai qui মানে তুমি এখানে কি করছো। কাউকে আমরা যখন প্রশ্ন করব যে তুমি এখানে কি করতেছো, তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো cosa ci fai qui। এখন উত্তরে আমি বললাম আমি এখানে কাজের জন্য এসেছি। আমি এখানে কেন এসেছি? আমি এখানে কাজের জন্য এসেছি। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sono venuto qui per lavoro। Sono venuto qui per lavoro। আমি এখানে কাজের জন্য এসেছি। কে এসেছে? আমি এসেছি। আমি, এটাকে আমরা বলি সুনো। সুনো মানে আমি, ভেনুতো মানে এসেছি। দুইটাকে যদি এক করে দেই, সুনো ভেনুতো, আমি এসেছি। এরপরে কোথায় এসেছি? এখানে। এখানে এটাকে আমরা বলি কুই। তাহলে সুনো ভেনুতো কুই, আমি এখানে এসেছি। পের লাবোরো, পের মানে জন্য আর লাবোরো মানে কাজ। সুনো ভেনুতো কুই পের লাবোরো, আমি এখানে কাজের জন্য এসেছি বা আমি এখানে এসেছি কাজের জন্য, এমনটাও বলতে পারেন। আমরা যদি কোথাও কাজের জন্য যাই তখন আমরা এই বাক্যটা ব্যবহার করি। এখন আমি বলতেছি এটা একটা খুবই কঠিন কাজ। কোন একটা কাজ আছে, কাজটা অনেকটা কষ্টের, অনেকটা কঠিন। এটাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে এ উন লাবোরো molto difficile। এ উন লাবোরো molto difficile। একটু ভেঙে দেই, নতুনদের বুঝতে অসুবিধা হয় যদি ভেঙে না দেই। আমরা বলেছি এ উন, এটার মানে এটা একটা, এ মানে এটা, উন মানে একটা, লাবোরো মানে কাজ, এখন আমি যদি বলি এ উন লাবোরো, এটা একটা কাজ। ওকে, কাজটা কি? কাজটা মোলতো, মোলতো মানে অনেক, অনেক, এটাকে আমরা ইতালিতে বলি মোলতো। দিফিচিলে মানে কষ্ট বা কঠিন, কষ্ট এটার ইতালিয়ানো দিফিচিলে, কঠিন এটার ইতালিয়ানো দিফিচিলে। এখন আপনি যদি বলেন এ উন লাবোরো মোলতো দিফিচিলে, এটার মানে এটা একটা খুবই কষ্টের কাজ, এটা একটা খুবই কঠিন কাজ, দুইটাই বোঝায়। এরপর আমি বললাম ভাই আমি এখন ইতালিতে এসেছি, ডকুমেন্টস নাই, আমি বলতেছি আমি এই কাজটি করতে চাই, আমি এই কাজটি করতে চাই। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হবে voglio fare questo lavoro, voglio fare questo lavoro, আমি এই কাজটা করতে চাই। Voglio মানে আমি চাই। অনেকে বলেন ভাই ভলিও হবে, ভলিও। ভাই এখানে আমরা এল এর উচ্চারণটা করি না, আমরা ভয়ও বলি। অনেক জায়গায় ভলিও বলে, বাট এটাকে আমরা সঠিকভাবে বলতে গেলে ভয়ও দ্বারাই বলতে পারি। ভয়ও ফারে আমি করতে চাই, কুয়েস্তো লাবোরো এই কাজ, কুয়েস্তো মানে এই, লাবোরো মানে কাজ। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার বস কোথায় আছে। আমি কর্মক্ষেত্রে এসেছি, কাজের জায়গায় এসেছি, আমি এসে বলতেছি আমার বস কোথায় আছে। এটা বলতে গেলে আমাকে বলতে হবে দোভে ইল মিও কাপো, দোভে ইল মিও কাপো, আমার বস কোথায় বা আমার বস কোথায় আছে। দোভে মানে কোথায়, ইল মিও আমার, কাপো মানে বস, দোভে ইল মিও কাপো আমার বস কোথায়। আমি বললাম বস এখানে আসবে না, বস ধরুন কাজের জায়গাটাতে আসবে না আজকে, আসবে না আজকে। তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে ইল কাপো নন ভেররা কুই। ইল কাপো, ইল কাপো, ইল এসেছে আর্টিকলের জন্য, কাপো মানে বস, ইল কাপো বস, নন ভেররা আসবে না, ইল কাপো নন ভেররা বস আসবে না, কুই মানে এখানে, বস এখানে আসবে না। এখন আমি বলতেছি আমাকে একটা নতুন কাজ দাও, এমন একটা কাজে আসি ভাই, মাইন কাজ চিপায় ফাইসে আসি, ধরুন যে অনেক কষ্টের কাজ, তো আমি তখন বলতেছি আমাকে একটা নতুন কাজ দাও। এটা বলতে গেলে আমাকে বলতে হবে দাতেমি উন নুয়োভো লাবোরো, দাতেমি উন নুয়োভো লাবোরো। এখন সবসময় যে বিপদে পড়লেই বলি সেটা না, অনেক সময় আমাদের হাতের কাজ শেষ হয়ে গেলেও আমরা বলি দাতেমি উন নুয়োভো লাবোরো, মানে আমার কাজটা শেষ, তখন আমি বললাম যে আমাকে নতুন আর একটা কাজ দাও। দাতেমি উন নুয়োভো লাবোরো, দাতেমি আমাকে দাও, উন একটা, নুয়োভো লাবোরো নতুন কাজ।
আমি বললাম আগামীকাল সকাল থেকে কাজ শুরু হবে। আপনি কোন একটা জায়গায় কাজে যাবেন, এখন সেই জায়গাটাতে কাজ শুরু হবে আগামীকাল সকালে। আগামীকাল সকালে কাজ শুরু হবে, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে il lavoro inizia domani mattina। Il lavoro inizia domani mattina। একটু ভাঙিয়ে দিলে ভালো হয়। দেখুন এখানে আমি বলে দেই, ইল লাবোরো মানে কাজ, ইনিজিয়া শুরু হবে, দোমানি মাত্তিনা আগামীকাল সকালে। এখন আমি বললাম তোমরা সবাই এখানে আসবে, এটার ইতালিয়ান হবে ভেররেতে তুত্তি কুই। ভেররেতে তুত্তি কুই মানে তোমরা সবাই এখানে আসবে। ভেররেতে তোমরা আসবে, তুত্তি সকলে, কুই এখানে, ভেররেতে তুত্তি কুই তোমরা সবাই এখানে আসবে। এরপর ধরুন আমরা দুই চার জনে দাঁড়িয়ে আছি, এখন গাড়ি এসেছে, আমি বললাম আমাদের গাড়ি এসে গেছে বা আমাদের গাড়ি চলে এসেছে। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে La nostra macchina è arrivata। La nostra macchina è arrivata। আমাদের গাড়ি এসে গেছে। লা নস্ত্রা আমাদের, মাক্কিনা গাড়ি, এ আররিভাতা অলরেডি এসে গেছে, এমনটা বোঝায়। তাহলে কি হলো? আমাদের গাড়ি চলে এসেছে বা এসে গেছে। সবাই ভালো করে কাজ করবে। ধরুন কাজের জায়গাতে এসেছেন, এখন এক কাপো বস এসে বলতেছে তুত্তি লাবোরেরান্নো বেনে। একটু লক্ষ্য করবেন, তুত্তি লাবোরেরান্নো, লাবোরেরান্নো বেনে, বেনে, তুত্তি লাবোরেরান্নো বেনে, সকলে ভালো করে কাজ করবে বা তোমরা সবাই ভালো করে কাজ করবে। এখন ভাই ভালো করে কাজ করলাম, সবই করলাম, আমার তো টাকার দরকার, বেতনের দরকার। আমি বললাম আমার বেতন লাগবেই বা আমার বেতন দরকার। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি অবিজনীয় দেল মিও স্টিপেন্দিও। অবিজনীয় আমার দরকার, দেল মিও আমার, মিও স্টিপেন্দিও, আমরা দুইটাকে একত্রিত না বোঝালে আপনি বুঝতে অসুবিধা হবে। মিও স্টিপেন্দিও আমার বেতন, অবিজনীয় দেল মিও স্টিপেন্দিও আমার বেতন দরকার বা আমার বেতন লাগবেই, এমনটা বোঝায়। এখন বসে বলতেছে আমি আগামীকাল টাকা দেব।
আমি আগামীকাল টাকা দিব, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলবেন পাগের দোমানি, পাগের দোমানি। এখন অনেকে চিন্তা করবেন ভাই আমি আগামীকাল টাকা দেব, তাহলে আমি এটা কোনটা, আগামীকাল এটা কোনটা, টাকা কোথায় আর দেব কোথায়? এখানে তো আপনি বললেন পাগের দোমানি, দোমানি মানে আগামীকাল বুঝলাম, তাহলে টাকা দেব আমি এগুলা কোথায় গেল? ইতালিয়ান শব্দ পাগের, পাগের এটা একটা শব্দ, এটা একটা বাক্য। কিভাবে? পাগের মানে আমি টাকা দিব, পাগের মানে কি আমি টাকা দিব, দোমানি আগামীকাল, তাহলে আমি আগামীকাল টাকা দেব, পাগের দোমানি। ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে ভালো লাগলে, কিছু শিখতে পারলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।